বইমেলাতে আছি এবং যেটা সবচেয়ে ভালো লাগছে, আমাদের পুরনো চেনা দীপঙ্কর চক্রবর্তীর কবিতার বই বেরোবে ভারতবর্ষ। তো যখন আমাদের এই মাঝের আওয়াজগুলো সরে যাবে তখন তার থেকে কবিতা শুনে নেব এবং তার এটা স্বপ্ন ছিল এবং কবিতার বই বেরোনো সত্যি স্বপ্নের ব্যাপার। ধন্যবাদ।
কবিতা মহাভারত। আমার দক্ষিণের জানালা দিয়ে মৌসুমি হাওয়া আর উত্তরের জানালা দিয়ে বরফ মাখা হিমেল বাতাস ছড়িয়ে দেয় সারা দেশে পশ্চিমের আর পূবের জানালা দিয়ে আসা সূর্যাস্তের ও সূর্যোদয়ের লালিমা। হারমোনিয়াম নিয়ে বসলে কখনো আজান, নামাজ, আবার কখনো আদ্যাস্তোত্রের সুর বেজে ওঠে উদারা মুদারা তারায় সিংহেন্দ্র মধ্যমের সুরে, আর তাতে সঙ্গত যোগায় গির্জার ঘণ্টাধ্বনি। পঞ্চনদের নর্তকীর ছন্দে ঘেরায় আমার দেশ। ভরতনাট্যম, কত্থক, কথাকলি আর ছৌ বিহু অথবা নবদ্বীপের বৃন্দাবনের অধরম মধুরম সৌন্দর্যে আমার ভারতবর্ষ। রূপকথার বাস্তব মানচিত্র আমার দেশ, আমার মহাভারত। এটি আমার ভারতবর্ষ কাব্যগ্রন্থের একটি কবিতা। বইটা কলকাতা বইমেলায় প্রকাশ হবে এই দু হাজার পঁচিশে। প্রকাশ করছে আনন্দ প্রকাশন। আর হিলে চূড়ান্ত মধ্যাহ্নে তুই গ্রিনিচ শহরে পিচ ঢালা রাজপথে চিত হয়ে শুয়ে, নিরক্ষরেখার পথে মেরুবিন্দু ছুঁয়ে পিপুল গাছের ডালে রোদ ছিটিয়েছিলি, তবু তাকে অজস্র কবিতার গদ্যের ভিড়ে তোর চাওয়া রোদ্দুর হারিয়ে গিয়েছে। যার কণ্ঠে কবিগুরুর গানে তুই রোদ পেয়েছিলি, সে তোকে লাজুক হেসে ছায়া দিয়ে গেল। অসীম দূরদর্শী হয়েও রোদ খুঁজতে চলে গেলি না ফেরার দেশে অদৃশ বিশ্বাস। নমস্কার।
কবি কবিতায় সমৃদ্ধ হয়েছিলাম।
আস্তে আস্তে সমস্ত গ্রন্থি শিথিল হয়ে পড়ছে।
আজকে দ্বিতীয় দিন, আজকেও আমরা আশা করছি খুব সুন্দর সুন্দর কবিতা আমরা শুনতে পারবো।
প্রিয়জন বলে যাদের আগলে রেখেছি যত্নে বুকের ভিতর, একে একে মিলিয়ে যাচ্ছে নীল মহাশূন্যে।
স্বরচিত কবিতা পাঠ। তার আগে যারা কবিতা পাঠ করবেন তাদের কাছে একটা অনুরোধ, বারো থেকে চোদ্দ পংক্তির মধ্যে আপনারা কবিতাটি পাঠ করবেন এবং নির্দিষ্ট সময়ের মধ্যে।
অন্য কোথাও কেউ তারা হয়ে ওঠে কিনা জানি না, শুধু জানি যিনি অর্জিত হকের আসনখানি তুচ্ছ করে এক লহমায় চলে যান দূরত্বে, তিনি থেকে যান আমাদের মতো সাধারণ মানুষের চিরভাস্বর।
আমি কবিদের ডেকে দি ডেকে নিচ্ছি মঞ্চে। প্রথমে তিস্তা বেগ,
কবিতার নাম হচ্ছে চালচিত্র।
সুনন্দা মুখার্জি,
বাজার দরে মানুষ এখন করছে হাঁসফাঁস, কেনাকাটায় দেখছি এখন ফুরিয়ে যাচ্ছে মাস।
সঞ্জীবনী রায়, শম্পা চট্টোপাধ্যায়।
আজকে খেলে কালকে কি খাবো ভাবনা আসে মনে, মধ্য ঘরের মানুষ আমি বুঝবে কনজনে। রাজ্য বনাম কেন্দ্র এখন দেখছে না কোনো কিছু, ছুটছে তারা নিজের তরে চেয়ারের পিছু পিছু। কি লিখবো রে ভাই, লেখার তো কিছু নাই, লেখার তো কিছু নাই।
পরে আমি প্রথম জীবনে নাম শুনলাম আন্নামালাই ইউনিভার্সিটি, ডিস্টেন্স এডুকেশনে পড়ছে। अरे तुम यहाँ पे ग्रेजुएशन कर रहे हो, ग्रेजुएशन नहीं कर रहे हो क्या? बोले हाँ सर, ग्रेजुएशन तो कर रहा हूँ, लेकिन प्रोफेशनली हम स्ट्रांग होना चाहता हूँ सर। हम लोग का वर्जन में कि बोलছে देखो, सक्सेस डेफिनेशन बोलছে, हम लोग का बचपन, हम लोग का the language is that Hindi everybody understand, Hindi সবাই বোঝো তো স্যার? हम लोग का वर्जन में सक्सेस का डेफिनेशन थोड़ा अलग होता है सर। I A S I P S बनो तो सर सब कुछ मिलता है सर, अथॉरिटी मिलता है, डिग्निटी मिलता है, सिक्योरिटी मिलता है, सबसे बड़ा चीज सर बहुत सारा पैसा मिलता है। Either in any Bengalis in West Bengal thinks in such a way? No. আমাদের কাছে দেখবে মাধ্যমিক পানিপথ ইতিহাসে কটা যুদ্ধ ছিল? পানিপথের তিনটে যুদ্ধ ছিল তো। পানিপথের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ। আমাদের কাছে মাধ্যমিক পানিপথে।
যিনি, তিনি বললেন কেননা একটা প্রয়াস মানে প্রচেষ্টা করা হোক, যাতে করে আমরা এই একটা প্রতিষ্ঠানকে ডেকে তাদের কোচিং দিতে পারি।
কাল শ্রীরামপুর বইমেলায় একটা অদ্ভুত প্রয়াস হলো, গভর্নমেন্ট চাকরি কিভাবে দেওয়া যায়। রাইসের পক্ষ থেকে বক্তব্য রাখছিলেন সৌরভবাবু এবং অসাধারণ বক্তব্য রাখলেন। স্টুডেন্টরা মন দিয়ে শুনল, শুনে কতটা বুঝলো আমার জানা নেই। তবে এই ধরনের প্রয়াস হয়তো একদিন না একদিন ইন্টারঅ্যাক্টিভ করে তুলবে বইমেলাকেও। চাকরির জন্যেই তো সবাই লড়ছে, সবাই পড়ছে, এত টাকা খরচা করছে। তাহলে এই প্রয়াসেও কোথাও মনে হলো বইমেলা যেন এক ধাপ এগিয়ে গেল অন্যদের থেকে। হয়তো কোনো বইমেলা এই প্রয়াস এখন অবধি করে উঠতে পারেনি। স্টুডেন্টরা তাদের ভবিষ্যৎ নিয়ে ভাবছে, তাদের বাবা মারা খরচা করছেন, কোটি কোটি টাকা খরচা হয়ে যাচ্ছে। সেখানে আমাদের দেশে এত ভ্যাকেন্সি যে আমাদের দেশের গভর্নমেন্টই সেই ভ্যাকেন্সিগুলোকে ফুল করতে পারছে না। এই প্রশ্নটা আমি সবার কাছে রাখলাম, সেটা নিয়ে একটু ভাববেন।
ল্যান্ডমার্ক গ্রুপ, রিলায়েন্স গ্রুপ এবং সরকারি আহ, আহ, প্রতিষ্ঠানেও কাজ করেছে, যেমন কি ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংক। এটা রিটেল ম্যানেজমেন্ট স্টুডেন্টসদের আমি কথা বলছি এবং ট্যুরিজম অ্যান্ড হোটেল ম্যানেজমেন্ট স্টুডেন্টসদের যদি আমি কথা বলি, আহ, তাহলে তারাও আহ, তাজ, আহ, যেটা টাটা গ্রুপের আন্ডারে পড়ছে, আহ, বা ম্যারিয়েট, জেডব্লিউ ম্যারিয়েট। তিন বছরের গ্র্যাজুয়েশন কোর্স বা ডিগ্রি কোর্স, যেটি equivalent to any B A, B S C, B Com course এবং এটার মাধ্যমে, এই কোর্সটির মাধ্যমে বিভিন্ন চাকরি পাওয়ারও সুযোগ আছে। এবং শুধু তাই নয়, শুধু এটি গতানুগতিক যে ক্যালকাটা ইউনিভার্সিটির, অবভিয়াসলি আমরা ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারেই অ্যাফিলিয়েটেড, তোমরা ক্যালকাটা ইউনিভার্সিটিরই ডিগ্রি সার্টিফিকেট পাবে once it is completed, but তার সাথে তোমরা Ministry of Skill, that is National Skill Qualification Framework থেকেও কিন্তু তোমরা সার্টিফাইড হচ্ছ এবং সার্টিফাইড প্রফেশনালস হচ্ছ, so that you become capable to work in the industry.